আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমাদের আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের দুইজন বাঘা বাঘা মন্ত্রীর মন্তব্য নিয়ে আসছি। বিশেষ করে নোয়াখালীর বেগমগঞ্জে যে ধর্ষণ কাণ্ড হয়ে গেল একাত্তরের সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে যে শুনছি যেই ঘটনা, সেটা একটা মিনি ট্রেইলার আমরা দেখলাম স্বাধীন সার্বভৌম একটা ভূখণ্ডে। আর এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরে সর্বোচ্চ যে পোস্টটাতে যিনি বসে আছেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার, তিনিও কিন্তু সেই এলাকারই একজন এমপি প্লাস মন্ত্রী। নোয়াখালী পাঁচ আসনের তিনি এমপি। আর যেহেতু ঘটনাটা নোয়াখালীতে, সো পাবলিকের একটা মানে আশা প্রত্যাশা ছিল যে এই ঘটনাটা নিয়ে ওবায়দুল কাদের সাহেব আসলে কি ধরনের মন্তব্য করেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী অনেকটাই বিতর্কিত হয়েছে। আজকে হাইকোর্টের মেনশনগুলো খেয়াল করেছেন যে কেন বত্রিশ দিন ধরে পুলিশ কি করছিল, সেখান থেকে পুলিশের গাফিলতির কথাও কিন্তু হাইকোর্ট থেকে উল্লেখ করা হয়েছে। সো প্রশাসনের যিনি সর্বোচ্চ পর্যায়ে আছেন আমাদের মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেব, তারও মন্তব্য নিয়ে এসেছি। তবে যেহেতু ঘটনা নোয়াখালীর, প্রথমে ওবায়দুল কাদের স্যারের বিষয়টা আমরা সামনে আনছি। আজকে দুপুরে সচিবালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন ছিল, সেখানে তিনি এই নোয়াখালীর বেগমগঞ্জের বিষয়টা সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে তখন তিনি কিছুটা কৌশলী মন্তব্য করেছেন, হয়তো কাজে দেখাবেন, অ্যাকশনে যাবেন। তিনি বলেছেন যে ধর্ষণের প্রতিটি ঘটনাতেই সরকার ব্যবস্থা নিচ্ছে বলে মন্তব্য করেন। এটা কিন্তু সত্য, ধর্ষণের প্রত্যেকটা ঘটনার ব্যবস্থা নিচ্ছেন না, আপনি এখনই আবার দ্বিমতে যাইয়েন না, আমি আসতেছি আপনার পক্ষ হইয়া। তারপরে তিনি বলেছেন যে ধর্ষণের ঘটনায় সরকার অপরাধীদের শাস্তি দিচ্ছে। এইখানে আমার অবজেকশন আছে মন্ত্রী সাহেব, শাস্তির রায় দিচ্ছে, শাস্তি না। আচ্ছা, থার্ড বলেছেন তবে এ ধরনের অপরাধের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়তে হবে। আমি এটার সাথে সহমত পোষণ করি, তবে আইন শৃঙ্খলা বাহিনীকে যেহেতু আমরা বেতন দেই আমাদের ট্যাক্সের টাকায়, তাদেরও এখানে আর একটু অ্যাক্টিভি মানে কি বলা হয় যে সচেতন হইতে হবে বা দায়িত্বশীল হইতে হবে। এই ধরনের ইস্যু নিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে, এটাতে আমি সহমত পোষণ করছি। তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তো তিনি এই কথাটা বলেছেন যে এই ধর্ষণগুলোর দায় সরকার এড়াতে পারে না। একদম খাঁটি একটা কথা বলছেন, খবর নিয়ে দেখার দরকার আগে ফ্রুটিকা খাইছেন কিনা, এটা কিন্তু সত্য, সরকার কিন্তু এই দায় এড়াতে পারে না। তিনি নিজেই স্বীকার করেছেন। তিনি বলছেন যে কি করে এই দায়টা এড়াবে, তবে এসব ব্যাপারকে সরকার প্রশ্রয়ও দিচ্ছে না, কথা সত্য। প্রত্যেকটি ব্যাপারে সরকার ব্যবস্থা নিচ্ছে, ব্যবস্থা নেওয়া শাস্তি দেওয়া দুইটা দুই জিনিস মন্ত্রী সাহেব। দলীয় পরিচয়ের কেউ থাকলেও তাকে আইনের আওতায় আনতে হবে, কথা সহি, সেটা কাজে প্রমাণ ইদানিং কিছুটা পাচ্ছি, শাস্তির জায়গাটা দেখার অপেক্ষায় আছি। এটা শুধু মুখে না, বাস্তবেও কার্যকর করা হচ্ছে। এটাও সত্য যে এই মুহূর্তে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যে যেখানে অপরাধ সামনে আসতেছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে।
আর ধর্ষকদের বিচারের ইস্যু নিয়ে তিনি যেটা বলেছেন, সাংবাদিকদের প্রশ্নের এক পর্যায়ে তিনি বলেছেন যে শাস্তির বিষয়টা যে কি হতে পারে, তিনি বলেছেন যে আইনের ধারায় সর্বোচ্চ যে দৃষ্টান্তমূলক শাস্তি আছে সেই শাস্তি এই সকল যারা কুলাঙ্গার নোয়াখালীর বেগমগঞ্জের ঘটনায় জড়িত তাদের ব্যাপারে নিশ্চিত করা হবে। আমরা বিশ্বাস করি সেই নিশ্চিত শাস্তি যেন শুধুমাত্র ক্রসফায়ার বা ফাঁসি না হয়, এর আগে যেন একটু নির্যাতনের কঠিন একটা চিত্র স্যার এদের জন্য ব্যবস্থা করা যায়, সেটা আপনি চাইলে পারবেন বলে আমি ট্রাস্ট করি। তো এই বিষয়টা তিনি বলেছেন। বাট আমরা আশা করি আমরা আশা করি যেহেতু আপনি নোয়াখালীর সন্তান, এলাকাবাসী যেন আপনাকে যেন নিয়ে গর্ব করে, আপনি চাইলে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে বা সংসদের ভিতরে কোনো আইন টাইন পাশ করাইয়া আমরা মাঝে মাঝে যে আইডিয়া দিই স্যার, আপনি সেগুলো কাজে লাগাই দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসি আমরা পার্ট টুতে, যে আমাদের যিনি আইন শৃঙ্খলা বাহিনীর বা আইন মন্ত্রণালয়ের যিনি সর্বোচ্চ ব্যক্তিত্ব আছেন তার নাম হচ্ছে অ্যাডভোকেট আনিসুল হক স্যার। নোয়াখালীর বেগমগঞ্জে আমাদের সেই বোনকে নির্যাতনের ঘটনা সম্পর্কে তিনি একটু ভিন্ন একটা মন্তব্য করেছেন। আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি পার্ডন করবেন আমাকে, বাট আমার ওনার বক্তব্যের সাথে একটু দ্বিমত আছে। তিনি বলেছেন যে এটা ষড়যন্ত্র হতে পারে। তো তার যে বক্তব্যটাকে সেটা আমরা কোট করছি, তারপরে আমরা সেখানে মাঝখানে আমাদের বক্তব্য ঢুকাচ্ছি। এমন বিভৎস ঘটনা স্বাভাবিক ঘটনা হতে পারে না, অবশ্যই এটা অস্বাভাবিক ঘটনা। বিশেষ করে বিবস্ত্র করার পর ভিডিও ধারণ করে তা ইন্টারনেটে আপলোড করা ভয়ঙ্কর এবং কুরুচিপূর্ণ ঘটনা। অধিকতর তদন্ত করে বিচার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। অবশ্যই আপনাকে আইনমন্ত্রী বানানোই হয়েছে এই কারণে যে আপনি আইনের সুশাসন প্রতিষ্ঠা করবেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে এই পোস্টটা দিছে এই কারণেই। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে এরকম ঘটনা এটা একটা না স্যার, হাজার ঘটনা হয়তো মানুষের মোবাইলে আছে, এক মাস দুই মাস পরে পরে এগুলো আসছে। এই এক সপ্তাহ মিনিমাম একশো ধর্ষণ হয়েছে, বাট শাস্তির বিষয়টা আইন মন্ত্রণালয় কতটুকু করছে সেটা জরুরি। আচ্ছা, আইনমন্ত্রী বলেছেন এটিকে একটি নিছক সামাজিক অপরাধ বলা যায় না। অবশ্যই মিডিয়ায় নির্যাতনের বর্ণনা দেখলাম, গা শিউরে উঠল, এর থেকে খারাপ কিছু হতে পারে না। আমার কাছে ষড়যন্ত্র মনে হচ্ছে, তবে তদন্ত করলেই সব বেরিয়ে আসবে। যে সবকিছু আপনাদের হাতে স্যার, তদন্তের দায়িত্ব আপনার ডিপার্টমেন্ট, আপনি যে সেকশনটা চালান, তারপর হচ্ছে যে ষড়যন্ত্র কি সেটাও আপনার ডিপার্টমেন্টের দায়িত্ব। আর আপনার যদি গা শিউরে ওঠে, দয়া করে কালকে চাইলে আইনের ভিতরে একটা পরিবর্তন আনতে পারেন। মাশাআল্লাহ, আপনার নজরে পড়ছে বিষয়টা, এটা একটা আল্লাহর ইশারা, কুদরতি, আপনি টের পাচ্ছেন কিনা জানি না। আপনি চাইলে ধর্ষণের জন্য এমন কঠিনতর একটা আইনের প্রণয়ন করতে পারেন। প্রয়োজনে সেটা প্রণয়ন করার আগে by media, by social media, by electronic and prints media, আপনি যেটা করতে পারেন যে পাবলিক মানে কি বলা হয় যে অ্যাকসেপ্টেশন এই রাইটার ব্যাপারে কি হতে পারে ভয়ঙ্কর, এরকম আইডিয়া না থাকলে আমাদেরকে খবর দিয়েন, আমরা আপনাদেরকে আইডিয়া দিব। এরকম একটা কিছু কইরা ফেলেন, যেহেতু বিষয়টা আপনার নজরে পড়ছে, আপনিও নিশ্চয়ই পিতা, আপনিও নিশ্চয়ই স্বামী, আপনিও নিশ্চয়ই ভাই, সো আপনাদের হাতে পাওয়ার আছে, আপনার হাতে আছে, আপনাদের না। আপনি অনন্দা ব্লুটুথ কি বলা হয় যে আইনমন্ত্রী, আপনার হাতে পাওয়ারটা আছে। আচ্ছা, তো কি কারণে ষড়যন্ত্র, তাকে যখন এই প্রশ্ন করা হয় তিনি বলেছেন যে অপরাধীদের আটক করা হয়েছে, সুষ্ঠু তদন্ত হবে, জিজ্ঞাসাবাদেই সব বেরিয়ে আসবে। বিচারের ব্যাপারে আপনারা অবগত, আমাদের প্রসিকিউশন শক্তিশালী অবস্থান নিয়েছে আলোচিত মামলাগুলো নিষ্পত্তিতে। এমন মামলাগুলো সামাজিক শৃঙ্খলা রক্ষার্থে গুরুত্বপূর্ণ হিসেবে আমল নিয়ে আমরা অ্যাকশনে যাচ্ছি। অপরাধীরা সাজাও পাচ্ছে, এটি তো প্রমাণিত হচ্ছে, এর ধারা চলবেই। তো এখানে সাংবাদিক, ব্লুটুথ সাংবাদিক, সে আবার উল্টা প্রশ্ন করছে, আপনি বলছেন বিচার হচ্ছে কিন্তু অপরাধের ভয়াবহতা তো বাড়ছেই। তো এই প্রশ্নের জবাবে মন্ত্রী সাহেব যেটা বলছেন, কি কারণে সমাজের এই অস্থিরতা তা আগে নির্ধারণ করতে হবে। এটা নির্ধারণ করা কিচ্ছু নাই মন্ত্রী সাহেব, আইনের সুশাসন নাই, অপরাধীদের সাজাটা ওই লেভেলে হচ্ছে না, এটাই আর কিচ্ছু না। আচ্ছা, তিনি লেখছেন অস্থিরতা কুরুচি নাকি ষড়যন্ত্র তা নির্ধারণ করা জরুরি হয়ে পড়েছে। নির্যাতনের সময় ভিডিও করে তা আপলোড করার বিশেষ উদ্দেশ্য থাকতে পারে। তো এটা তো অবশ্যই বিশেষ উদ্দেশ্য কি, টাকা খাওয়া, বিভিন্ন সময় নারীকে ব্ল্যাকমেইলিং করে তার সাথে রাত কাটানো, গ্যাং রেপ করা, তাকে নিয়ে অশ্লীলতা করা, তাকে শারীরিক মানসিক সামাজিকভাবে হেনস্থা করা, সিম্পল ম্যাটার, সিম্পল ম্যাটার। তো আমরা আলোচনা শেষ দিকে যাবার আগে বাংলাদেশের দুজন বাঘা মন্ত্রী প্লাস আওয়ামী লীগের অভিভাবক হিসাবে আমি সেই পরিবারের সন্তান, বা কি বলা হয় যে বাংলাদেশের নাগরিক হিসেবে যেমনি চাই, আমরা চাই এটার জন্য নতুন একটা আইন প্রণয়ন করা হোক। যেহেতু ওবায়দুল কাদের স্যার আছেন, আইনমন্ত্রী আনিসুল হক স্যার আছেন, আপনারা দুইজনে বসে একটা সিদ্ধান্ত নেন, নেত্রী না করবে না ইনশাল্লাহ। প্রয়োজনে সংসদে বাকিদেরকে ম্যানেজ করেন, কেমনে করবেন, বাট একটা নতুন আইন প্রণয়ন করা জরুরি হয়ে গেছে। তারপরে ধন্যবাদ, আপনারা বিষয়টা নিয়ে কথা বলেছেন, কিন্তু আপনাদের কাজে সেগুলো প্রমাণ করতে হবে, শুধু কথা বললে হবে না। আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করছে, রায় হচ্ছে, তদন্ত হচ্ছে, রিমান্ড হচ্ছে, কিন্তু ফাঁসিগুলো কার্যকর হয় নাই, এরকম বহুত ঘটনা কিন্তু পেন্ডিংয়ে আছে, সেটা দেখবেন নিশ্চয়ই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।